পেঁয়াজ কাটার সময় পাশে একটি মোমবাতি জ্বালিয়ে রাখলে চোখে ঝাঁজ লাগবে না প্রচুর মশা লেবুতে লবঙ্গ গেথে ঘরে রাখুন দুধ পানের পর পানি পান করবেন না এতে অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে হাঁচি আটকানোর চেষ্টা করবেন না এর ফলে মাথা ব্যথা তৈরি হতে পারে প্লাস্টিকের বক্সে খাবার সংরক্ষণ করবে না এতে খাবারের মান নষ্ট হয়ে যায় ও খাবারও দ্রুত নষ্ট হয় খাবার খাওয়ার পরপরই ব্রাশ করবেন না এতে দাঁতের অ্যানামেল ক্ষয় হয়ে দাঁতের শিশিরি তৈরি হতে পারে সপ্তাহে দুই তিন দিনের বেশি অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান ব্যবহার করা উচিত নয় টাইট জিন্স পরা থেকে বিরত থাকুন এটি ত্বকে তাপ সৃষ্টি করে ফলে চুলকানি ও ত্বকের বিভিন্ন সমস্যা হতে পারে খেয়ে পানি খাবেন না এর ফলে ও অ্যাসিডিটি হতে পারে দূর করার জন্য মুখ পরিষ্কার কাপড় ব্যবহার করুন চা পাতা ফেলে দিবেন না শুকনো চা পাতার ধোয়াই মশামাছি খুব দ্রুত পালায় বেশি বেশি ফেসিয়াল টিস্যু মুখে ব্যবহার করবেন না এতে থাকা রাসায়নিক দ্রব্য ত্বকের ক্ষতি করে আপনাকে বুড়ো দেখায় সানস্ক্রিন ব্যবহার করুন অন্যের হেডফোন ব্যবহার করবেন না এতে অন্যের কানে থাকা ব্যাকটেরিয়া আপনার কানে চলে এসে আপনার কানে ইনফেকশন সৃষ্টি করতে পারে খরচ কমাতে নতুন টাকার নোট মানি রাখুন এতে আপনার মন চাইবে না টাকা খরচ করতে মুখ থেকে ময়লা কমাতে ত্বক বেশি জোরে ঘষা মাজা করবেন না এতে ত্বকের ক্ষতি হতে পারে আলতোভাবে ত্বক পরিষ্কার করুন হাত থেকে মাছের গন্ধ দূর করতে দুই হাতে ভালোভাবে লেবুর রস মেখে নিন এরপর হাত ধুয়ে নিলেই গন্ধ চলে যাবে আপেল দীর্ঘদিন ভালো রাখতে ফ্রিজের ডিপ অংশে না রেখে নর্মালে রাখেন অনেকদিন সতেজ থাকবে রান্নাঘরে তেলাপোকা তেজপাতা গুঁড়ো করে ছিটিয়ে দিন তেলাপোকা থাকবে না